আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওতে থাকছে মূল আকর্ষণ, সেটি হচ্ছে প্রিয় নায়ক, প্রিয় নায়ক, প্রিয় নায়ক সাকিব খান। আমাদের সাকিব খানের ইতোপূর্বে পরপর দুইটি সিনেমা, একটি হচ্ছে প্রিয়তমা, আরেকটি হলো তুফান। প্রিয়তমা নির্মাণ করে তুমুল আলোচিত হিমেল আশরাফ। কোরবানির ঈদে মুক্তি পাওয়া ছবিটি বক্স অফিসে দারুণ ব্যবসা করেছে। উচ্ছ্বসিত ছবির প্রযোজক আশরাফ আদনানও। সিনেমার এমন সাফল্য পরিচালককে 26 লাখ টাকার মূল্যে গাড়ি উপহার দিয়ে চমকে দিলেন এই প্রযোজক। গাড়ি উপহার পেয়ে প্রযোজককে ধন্যবাদ দিতে ভুলেন নাই পরিচালক হিমেল আশরাফ। এবং এই সিনেমাটি মানে প্রিয়তমা সিনেমাটি ঈদে 100টিরও বেশি প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়া। প্রিয়তমা সিনেমাটি টিজার, গান ও সাকিব খানের লুকের জন্য মুক্তির আগে থেকেই দর্শক মহলে বেশ সাড়া ফেলে। এখন দেশে মানে প্রিয়তমা সিনেমার যেমন কদর বেড়েছিল সেই সময়, এখন তুফানের কথা একটু আসেন না বলি। কারণ হলো তুফান সিনেমাতে সাকিব খান এত সুন্দর, এত দুর্দান্ত অভিনয় করেছেন যা সারা বিশ্বে তকমা লাগিয়ে দিয়েছে। মুক্তি পাওয়ার প্রথম দিন থেকেই দেশে প্রেক্ষাগৃহগুলোতে ঝড় তুলেছে সাকিব খানের ঈদের ছবি তুফান। সারা দেশে ছবিটি নিয়ে দর্শক সাড়া তুঙ্গে। ঢাকাসহ সারা দেশে 120টি, প্রিয়তমা ছিল 100টি। তো যাই হোক, ঢাকাসহ সারা দেশে 120টিরও বেশি প্রেক্ষাগৃহে চলছে চলচ্চিত্রটি। মুক্তির দিন থেকে শুরু করে এখনও পর্যন্ত ছবিটির গড়ে একের পর এক রেকর্ড। কারণ মুক্তিরও এখনও 6 দিন প্রেক্ষাগৃহে দিন দিন ধর মানে 6 দিন ধরে হাউসফুল চলছে তুফান। দর্শক চাহিদা বাড়ার সঙ্গে মহল মালিকরা পাল্লা দিয়ে দাঁড়িয়ে মানে বাড়িয়েছেন প্রদর্শনী। ফলে এত রেকর্ডের মাঝে দর্শকদের আগ্রহ এখন তুফানের আয় নিয়ে। তো তুফানের আয় নিয়ে আমরা পরে আলোচনা করি, তারপর আরেকটু আলোচনা করি। যেহেতু প্রিয়তমা সিনেমার প্রযোজক সিনেমা প্রিয়তমার পরিচালক একটি গাড়ি উপহার দিয়েছেন, তাহলে তুফানের জন্য তুফানের প্রযোজক কি উপহার দিবেন রায়হান রাফিকে? প্রযোজক শাহরিয়ার শাকিল তিনি কি উপহার রেখেছেন এবং প্রযোজকই না সাকিব খানও কি উপহার দেবেন সেটা আমরা অপেক্ষায় আছি। রায়হান রাফিও কি অপেক্ষা করছেন এই সিনেমার প্রেক্ষিতে? তো যাই হোক, ধন্যবাদ তো সবাই পাবে, কেননা সুন্দর একটি লুকে সুন্দর একটি গান, সুন্দর লোকেশন, সুন্দর গল্প, সুন্দর সিনেমা, সুন্দর সবাই সবাই সুন্দর অভিনয় করেছে। অভিনয় গুণে সিনেমাটি, গানের গুণে আরও এবং সুন্দর নির্দেশনা এবং প্রত্যেকটা ফ্রেমে ফ্রেমে যেন রায়হান রাফি দেখিয়ে দিয়েছেন তুফানের, সারা বিশ্বের পৌঁছে দিয়েছেন তুফান। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রায়হান রাফির জন্য অবশ্যই দোয়া করবেন। রায়হান রাফি কী পাচ্ছে এটি আমরা অপেক্ষায় আছি।